সালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৪৬ পৃষ্ঠার কাজগুলো সমাধান করব। প্রতিদিন রেডিও ও টেলিভিশনে আবহাওয়ার খবর প্রচার করে শুনেছ নিশ্চয়ই। পত্রিকাতেও আবহাওয়ার খবর থাকে। রেডিও ও টেলিভিশনের খবর এবং পত্রিকা থেকেও এই এক সপ্তাহ আবহাওয়ার বিভিন্ন তথ্য নোট করো নিচের ছকে। তারিখ, বার, এই কলামটাতে তারিখ এবং বারগুলো দিতে হবে। তথ্যের উৎস রেডিও, টেলিভিশন, পত্রপত্রিকা, তথ্যের উৎসটা এই কলামে দিতে হবে। তাপমাত্রা কত ছিল সেটা এই কলামে দিতে হবে। বায়ুর আর্দ্রতা কত ছিল সেটা এই কলামে দিতে হবে। আকাশের অবস্থা সেটা এই কলামে। ঘূর্ণিঝড় বা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলে সেটা এই কলামে। তোমার মন্তব্যটা এই কলামে লিখতে হবে। তো আমি সবগুলো তথ্য দিয়ে রেখেছি, তোমরা ভিডিও পজ করে করে এখানকার তথ্যগুলো পূরণ করবা। যেমন ১০ মার্চ ২০২৪ তারিখে রবিবারে তথ্যের উৎস রেডিও, টেলিভিশন, পত্রপত্রিকার ইত্যাদি থেকে তুমি টেলিভিশন থেকে তথ্যটা পেয়েছো। তাপমাত্রা ছিল ২৬ ডিগ্রি সেন্টিগ্রেড। বায়ুর আর্দ্রতাকে সবসময় শতকরা বা পার্সেন্টেজ দ্বারা প্রকাশ করা হয়। বায়ুর আর্দ্রতা বা আর্দ্রতা ছিল ৭৫%। আকাশের অবস্থা ছিল পরিষ্কার, ঘূর্ণিঝড় বা বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল না। মন্তব্য, আবহাওয়া ছিল সুন্দর। এইভাবে তুমি পুরো ছকটা এখান থেকে পূরণ করে নিবা।